Hello everybody, this is Tofail Hoque. বাংলাতে কথা বলার সময় আমরা অনেক ক্ষেত্রে জোড় শব্দ ব্যবহার করে থাকি, যেমন খেতে খেতে, খেতে খেতে কথা বলো না, হাঁটতে হাঁটতে, হাঁটতে হাঁটতে খেও না, দাঁড়িয়ে দাঁড়িয়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে জলপান করো না, ডেকে ডেকে, আমি তাকে ডেকে ডেকে ক্লান্ত হয়ে গেলাম, প্রথম প্রথম, প্রথম প্রথম সবাই ভুল করে, দেখতে দেখতেই, দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে গেল, দেখতে দেখতেই 10টা বেজে গেল। ওকে, তো এরকম ধরনের বাক্য আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে কনস্ট্যান্টলি, রেগুলারলি ব্যবহার করে থাকি। সো the point is, এরকম ধরনের বাক্যগুলি আমরা কিভাবে ইংরেজিতে তৈরি করব? দেখো, এরকম ধরনের বাক্যগুলি ইংরেজিতে তৈরি করার জন্য বেশ কিছু ইংরেজি স্ট্রাকচারস রয়েছে, যে স্ট্রাকচারসগুলো তোমরা যদি শিখে নাও তাহলে তোমরা নিজে থেকে এরকম ধরনের বাক্যগুলি খুব সহজে তৈরি করতে পারবে। ওকে, সো আজকের এই spoken english class আমি এই স্ট্রাকচার সম্পর্কে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, খুব সহজেই তোমাদের সঙ্গে এটাকে প্রেজেন্ট করার চেষ্টা করব, তো তোমরা এতে খুব সহজেই বুঝে এরকম ধরনের বাক্যগুলি নিজে থেকে তৈরি করতে পারো। Okay, so stay connected with me till the end and let's get started. দেখতে দেখতেই 10টা বেজে গেল, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? দেখো, এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। দেখতে দেখতেই সকাল হয়ে গেল, দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে গেল, দেখতে দেখতেই অন্ধকার হয়ে গেল, দেখতে দেখতেই 10টা বেজে গেল। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি ব্যবহার করে থাকি। সো এরকম ধরনের বাক্যগুলিকে আমরা কিভাবে ইংরেজি তৈরি করব? আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে দেখতে দেখতে, দেখতে দেখতে, এই কথাটা এই চারটি বাক্যতে রয়েছে। ওকে, সো দেখতে দেখতেই বোঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব? দেখতে দেখতেই বোঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব in no time. In no time মানে যেটা bangla অর্থ হচ্ছে যে মুহূর্তের মধ্যেই, অর্থাৎ দেখতে দেখতে। Okay, in no time basically means very soon, very quickly. Okay, তো চলো বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয় এই গঠনটাকে ব্যবহার করে জেনে নিই। সো দেখতে দেখতে 10টা বেজে গেল। তো প্রথমে আমরা যেটা ইংরেজি বের করব, 10টা বেজে গেল মানে কি কাজটা অলরেডি হয়ে গেল বোঝাচ্ছে, মানে পাস্ট টেন্সে করে দেবো বাক্যটাকে। তো কি হবে? It was 10 o'clock. It was 10 o'clock মানে কি 10টা বেজে গেল। It was 10 o'clock মানে 10টা বেজে গেল। কি বলছে? ইন নো টাইম, অর্থাৎ দেখতে দেখতে। ইন no time. তাহলে দেখতে পেলে যে in no time basically means very soon, very quickly. Okay, so দেখতে দেখতে 10টা বেজে গেল, it was 10 o'clock in no time. Clear? দেখতে দেখতে অন্ধকার হয়ে গেল, মানে অন্ধকার হয়ে যাওয়াটা অলরেডি ঘটে গেল, পাস্ট টেন্স হয়ে যাচ্ছে, তার জন্য বাক্যটাকে আমরা পাস্ট টেন্সে তৈরি করবো, ঠিক আছে? তো দেখতে দেখতে অন্ধকার হয়ে গেল, তো প্রথমে আমরা যে বাক্যটা তৈরি করবো সেটা হবে অন্ধকার হয়ে গেল। তাহলে কি হয়ে যাবে? It became dark, মানে অন্ধকার হয়ে গেল। ওকে, ইন নো টাইম, তাহলে এখানে দেখে নাও হয়ে গেল। তো দেখতে দেখতে অন্ধকার হয়ে গেল, it became dark in no time. Clear? দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে গেল। আবার আমরা প্রথমে এই অংশটার ইংরেজি বের করব, সন্ধ্যা হয়ে গেল, তাহলে কি বলবো? It became evening, it became evening, সন্ধ্যা হয়ে গেল দেখতে দেখতে। তাহলে দেখতে দেখতে বোঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করবো? In no time. ওকে, দেখতে দেখতে সকাল হয়ে গেল, তো আবার আমরা কি করব? সকাল হয়ে গেল, আগে এটার ইংরেজি বের করব। It became morning in no time, in no time. It became morning in no time, অর্থাৎ দেখতে দেখতে সকাল হয়ে গেল। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। আর এখানে আমি আরেকটা জিনিস তোমাদের বলতে চাই যে এই বাক্যটা রয়েছে যে দেখতে দেখতে সকাল হয়ে গেল, দেখতে দেখতে সকাল হয়ে গেল, এই বাক্যটাকে আমরা অন্যরকম ভাবে বলতে পারি। যেমন আমরা এইভাবে বলতে পারি যে morning came in no time, তবু হবে morning came in no time, যেটারও bangla অর্থ এরকম যে দেখতে দেখতে সকাল নেমে গেল কিংবা দেখতে দেখতে সকাল হয়ে গেল। ক্লিয়ার? এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। দেখতে দেখতে 6টা বেজে গেল, দেখতে দেখতে 6টা বেজে গেল, এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. আমি টিভি দেখে দেখে ক্লান্ত হয়ে গেছি, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আর অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। আমি তার ব্যাপারে ভেবে ভেবে ক্লান্ত হয়ে গেছি।
আমি টিভি দেখে দেখে ক্লান্ত হয়ে গেছি। আমরা কাজ করে করে ক্লান্ত হয়ে গেছি। আমি তাকে ডেকে ডেকে ক্লান্ত হয়ে গেছি। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। সো এরকম ধরনের বাক্যগুলি আমরা কীভাবে ইংরেজিতে তৈরি করব? আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে দেখো, ডেকে ডেকে, কাজ করে করে, দেখে দেখে, ভেবে ভেবে, মানে একটা কথাকে দুইবার করে ব্যবহার করা হয়েছে প্রতিটি বাক্যতে, যেহেতু ভার্বগুলো আবার আলাদা আলাদা। Okay, so the point is, এরকম ধরনের বাক্যগুলি আমরা কীভাবে ইংরেজি তৈরি করবো? দেখো, এরকম ধরনের বাক্যগুলি ইংরেজিতে তৈরি করার জন্য আমাদেরকে যে স্ট্রাকচারটা ব্যবহার করতে হবে সেটা হবে যে টায়ার্ড অফ প্লাস যে কাজটা করে করে তুমি ক্লান্ত হয়ে গেছিল সেই ভার্বটার আইএনজি ফর্মটাকে লাগিয়ে দিতে হবে। ওকে, তো চলো বাক্যগুলি কীভাবে তৈরি করতে হয় জেনে নিই। যেমন আমি তাকে ডেকে ডেকে ক্লান্ত, তাহলে কি হয়ে যাবে? I am tired, tired of দিতে হয় বললাম, টায়ার্ড অফ প্লাস, এবার দেখো ডেকে ডেকে ক্লান্তটা কীভাবে হয়েছে, ডেকে ডেকে, তাহলে ডাকার ইংলিশ কি? কল। তো এই কলের আইএনজি ফর্মটাকে ব্যবহার করতে হবে, calling. I am tired of calling him, I am tired of calling him, অর্থাৎ আমি তাকে ডেকে ডেকে ক্লান্ত হয়ে গেছি। So I hope you got it that tired of দিবে এবং যেটাকে দুইবার ব্যবহার করা হয়েছে তার ভার্বটার আইএনজি ফর্মটাকে লাগিয়ে দিবে অফের পরে, that's it. যেমন ডাকার ইংলিশ কি? কল, তো আমি কল থেকে কি করে দিয়েছি? কলিং করে দিয়েছি। So I am tired of calling him, অর্থাৎ আমি তাকে ডেকে ডেকে ক্লান্ত হয়ে গেছি। It means যে তুমি তাকে এতবারই ডাক দিয়েছো যে তুমি ক্লান্ত হয়ে গেছো। ওকে, আমরা কাজ করে করে ক্লান্ত হয়ে গেছি, তাহলে কি হবে? We are, মানে সাবজেক্ট অনুসারে আমি যা দিতে হবে, we are tired of working হয়ে গেল। We are tired of working, অর্থাৎ আমরা কাজ করে করে ক্লান্ত হয়ে গেছি। আমি টিভি দেখে দেখে ক্লান্ত হয়ে গেছি, তাহলে কি হবে? I am tired of watching TV. I am tired of, দেখো এই যে দেখে দেখে মানে কি টিভি দেখার কথা বলছে, তো টিভি দেখার ক্ষেত্রে আমরা ওয়াচ ব্যবহার করে থাকি, এখানে কিন্তু সি হবে না, সি থেকে সিং আমরা দিব না, কারণ সিটা নর্মালি কোনো কিছু দেখার ক্ষেত্রে হয়, বা টিভি দেখার ক্ষেত্রে কিংবা কোনো ওয়েব সিরিজ দেখার ক্ষেত্রে ওয়াচ ব্যবহার করা হয়। তো I am tired of ওয়াচে, তাহলে কি হয়ে যাবে? ING form watching. I am tired of watching TV হয়ে গেল। So I am tired of watching TV, অর্থাৎ আমি টিভি দেখে দেখে ক্লান্ত হয়ে গেছি। এবার পরের বাক্যটা দেখো, আমি তার ব্যাপারে ভেবে ভেবে ক্লান্ত হয়ে গেছি। ভাবার ইংলিশ কি বলতো? থিঙ্ক। ওকে, তাহলে টায়ার্ড অফ থিঙ্কিং, থিঙ্কের আইএনজি ফর্ম থিঙ্কিং, তাহলে কি হয়ে যাবে? I am tired of thinking about her. হয়ে গেল। I am tired of thinking about her, অর্থাৎ আমি তার ব্যাপারে ভেবে ভেবে ক্লান্ত হয়ে গেছি। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এইবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। আমি চা পান করে করে ক্লান্ত হয়ে গেছি, আমি চা পান করে করে ক্লান্ত হয়ে গেছি। এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. দাঁড়িয়ে দাঁড়িয়ে জলপান করো না, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আর অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। খেতে খেতে কথা বলো না, হাসতে হাসতে কিছু খেও না, দাঁড়িয়ে দাঁড়িয়ে জলপান করো না, পড়তে পড়তে মোবাইল ব্যবহার করো না। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে যে একটা কথাকে দুইবার ব্যবহার করা হয়েছে, খেতে খেতে, হাসতে হাসতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে, পড়তে পড়তে। Okay, so the point is, এরকম ধরনের বাক্যগুলিকে আমরা কিভাবে তৈরি করব? দেখো, এরকম ধরনের বাক্যগুলিকে ব্যবহার করার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে ওয়াইল প্লাস যে কথাটাকে দুইবার ব্যবহার করা হয়েছে সেই ভার্বটার আইএনজি ফর্ম। বাক্যগুলো চলো কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। যেমন খেতে খেতে কথা বলো না, তো প্রথমে আমরা ইংরেজি বের করব কথা বলো না, আগে এটার আগে ইংরেজি বের করবো। তো এটারই ইংরেজি কি হবে? Don't talk, don't talk, কথা বলো না। কি করতে করতে? খেতে খেতে। তো আমি কি বললাম, যেটা খেতে খেতে মানে যেটাকে দুইবার ব্যবহার করা হয়েছে যে bangla শব্দটা, সেটার সেই ভার্বটার আইএনজি ফর্মটা লাগাতে হবে, আর তার আগে কি দিতে হবে? While. So while plus ING form, কোন ভার্বটার? যেটাকে দুইবার ব্যবহার করা হয়েছে। So don't talk while eating হয়ে গেল। খেতে খেতে বোঝাতে কি ব্যবহার করলাম? ওয়াইল ইটিং। খেতে খেতে কথা বলো না, don't talk while eating, খেতে খেতে কথা বলো না। হাসতে হাসতে কিছু খেও না। দেখো এখানে রয়েছে হাসতে হাসতে কিছু খেও না, তো প্রথমে আমরা ইংরেজি বের করবো কিছু খেও না, তো এটার ইংরেজি কি হবে? Don't eat anything, don't eat anything while, কি বলছে? হাসতে হাসতে। তাহলে কি করে দিলাম? ওয়াইল প্লাস ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম। তাহলে লাফ মানে হাসা, তো আমরা কি করে দিলাম? লাফিং। তাহলে don't eat anything, কিছু খেও না, হাসতে হাসতে, তো কি বললাম? ওয়াইল লাফিং, হাসার ইংরেজি লাফ, তো এটা এই ভার্বটার আইএনজি ফর্মটা দিতে হবে। ওকে, তো আমি লাফ থেকে কি করেছি? লাফিং। ক্লিয়ার? দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করো না, তো প্রথমে আমরা ইংরেজি বের করবো জল পান করো না, তাহলে কি হয়ে যাবে ইংরেজিটা? Don't drink water. দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাহলে কি করে দেবো? ওয়াইল স্ট্যান্ডিং। হয়ে গেল। Don't drink water while standing, অর্থাৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করো না। পড়তে পড়তে মোবাইল ব্যবহার করো না। তাহলে প্রথমে কি হবে? মোবাইল ব্যবহার করো না, কি হয়ে যাবে? Don't use the mobile. পড়তে পড়তে, তাহলে কি করে দেবো? ওয়াইল। পড়ার ইংলিশ কি বলতো? পড়ার ইংলিশ হচ্ছে রিড। রিড মানে পড়া, তো রিডের আইএনজি ফর্ম লাগিয়ে দেবো। আমরা স্টাডিং ও দিতে পারি, স্টাডি থেকে স্টাডিং। তো don't use the mobile while reading, অর্থাৎ পড়তে পড়তে মোবাইল ব্যবহার করো না। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের মানে একটা কথাকে যখন দুইবার মানে জোড় শব্দ ব্যবহার করা হবে তখন কিভাবে বাক্যগুলি তৈরি করতে হয়। ওকে, তো এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। খেতে খেতে টিভি দেখো না, খেতে খেতে টিভি দেখো না, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. প্রথম প্রথম সবাই ভুল করে, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। প্রথম প্রথম তোমার সমস্যা হতে পারে, প্রথম প্রথম তারা সবাই এটা চাইতো, প্রথম প্রথম সবাই ভুল করে, প্রথম প্রথম তোমাকে কঠোর পরিশ্রম করতেই হবে। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে প্রথম প্রথম, প্রথম প্রথম, এই কথাটা এই চারটি বাক্যতেই রয়েছে। ওকে, সো দেখো প্রথম প্রথম বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করতে পারি ইনিশিয়ালি অথবা ইন স্টার্টিং, ইনিশিয়ালি অথবা ইন স্টার্টিং, যেটা bangla অর্থ হচ্ছে প্রথম প্রথম। তারপরে আমরা পরের সেন্টেন্সটাকে জুড়ে দেবো। তো চলো বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। সো প্রথম প্রথম তোমার সমস্যা হতে পারে, তাহলে বাক্যটা হবে এরকম, initially you may find difficulty. Okay, হয়ে গেল। Initially you may find difficulty, অর্থাৎ প্রথম প্রথম তোমার সমস্যা হতে পারে। ক্লিয়ার? তারপরের বাক্যটাকে দেখে নাও। প্রথম প্রথম তারা সবাই এটা চাইতো, তাহলে কি হয়ে যাবে? আমরা এখানে ইনিশিয়ালি কথাটা ব্যবহার করব। ইনিশিয়ালি They all wanted it হয়ে গেল। যেহেতু এটা পাস্ট টেন্সে রয়েছে, তারা সবাই চাইতো, they all wanted it. তো প্রথমে ইনিশিয়ালি দিয়ে দিলাম, অর্থাৎ প্রথম প্রথম তারা সবাই এটা চাইতো, এই বাক্যটা আমরা ইংরেজি করে দিলাম they all wanted it, তারা সবাই এটা চাইতো। ওকে, প্রথম প্রথম সবাই ভুল করে। ইনিশিয়ালি এভরিওয়ান মেক্স মিস্টেক হয়ে গেল। ইনিশিয়ালি এভরিওয়ান মেক্স মিস্টেক্স, অর্থাৎ প্রথম প্রথম সবাই ভুল করে। প্রথম প্রথম তোমাকে কঠোর পরিশ্রম করতেই হবে। ইন স্টার্টিং, আমরা স্টার্টিং ব্যবহার করতে পারি। ইন স্টার্টিং অর্থাৎ প্রথম প্রথম, you have to work hard, তোমাকে কঠোর পরিশ্রম করতেই হবে। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কীভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। তুমি কেন মুখে মুখে কথা বলছো, এই বাক্যটিকে কীভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। সে আমার মুখে মুখে কথা বলছে, আমি মুখে মুখে কথা বলতে পছন্দ করি না, তুমি কেন মুখে মুখে কথা বলছো, মুখে মুখে কথা বলা বন্ধ করো। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে মুখে মুখে, এই কথাটাই চারটি বাক্যতেই রয়েছে। ওকে, সো মুখে মুখে বুঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব? দেখো, মুখে মুখে বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব টক ব্যাক। টক মানে কথা বলা, টক ব্যাক অর্থাৎ কেউ মনে করো তোমাকে কোনো কিছু জিজ্ঞাসা করছে কিংবা তোমাকে হয়তো একটু বকা দিচ্ছে তোমার পেরেন্টস, তো তুমি তার মুখে মুখে মানে জবাব দিচ্ছ, সে যেটা বলছে অ্যাট the same time তুমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দিচ্ছ। তো এটাকে বলা হয় মুখে মুখে কথা বলা, অর্থাৎ সামনে একজন কিছু বলছে এবং সঙ্গে সঙ্গে তার উপরে রিপ্লাই দেওয়াটাকে বলা হয় মুখে মুখে কথা বলা। তো এক্ষেত্রে আমরা ইংরেজিতে ব্যবহার করবো টক ব্যাক। টক ব্যাক যেটা bangla অর্থ হচ্ছে মুখে মুখে কথা বলা। তো চলো কীভাবে বাক্যগুলি তৈরি করতে হয় জেনে নিই। সে আমার মুখে মুখে কথা বলছে, যেহেতু টক ব্যাক এটা একটা ভার্ব, ওকে, তো এটাকে আমরা যে কোনো টেন্সে তৈরি করতে পারি। এখানে কি বোঝাচ্ছে? সে আমার মুখে মুখে কথা বলছে মানে একটা অনগোয়িং অ্যাকশনকে বোঝাচ্ছে। তাহলে আমরা কি করে দেবো? টকিং ব্যাক। তো কি হয় বাক্যটা এরকম, he is talking back to me. He is talking back to me, অর্থাৎ সে আমার মুখে মুখে কথা বলছে। ক্লিয়ার? আমি মুখে মুখে কথা বলতে পছন্দ করি না, তাহলে কি হয়ে যাবে? I don't like to talk back. হয়ে গেল। I don't like to talk back, আমি মুখে মুখে কথা বলতে পছন্দ করি না। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে টক ব্যাক এটা হচ্ছে main verb, right? Main verb এই বাক্যটাতে নয়, আমি মানে বুঝাতে চাইছি যে অ্যাকচুয়ালি টক ব্যাক তখনই ব্যবহার করবে যখন মুখে মুখে কথা বলা বুঝাবে। তো এটাকে যে কোনো টেন্সে করতে পারো। যেমন এখানে কি রয়েছে, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, যেহেতু কাজটা চলছে, এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে রয়েছে, ঠিক আছে? তুমি কেন মুখে মুখে কথা বলছো, তাহলে কি হয়ে যাবে? Why are you talking back? Why are you talking back? তুমি কেন মুখে মুখে কথা বলছো? হয়ে গেল। মুখে মুখে কথা বলা বন্ধ করো, তাহলে কি হয়ে যাবে এটা? এই বাক্যটা খুব ছোট হবে, স্টপ টকিং ব্যাক হয়ে গেল একটা বাক্য। স্টপ টকিং ব্যাক অর্থাৎ মুখে মুখে কথা বলা বন্ধ করো। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা বাক্য তৈরি করো, সে তার বাবার মুখে মুখে কথা বলে, সে তার বাবার মুখে মুখে কথা বলে। এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. আমাদের সময় ফুরিয়ে যাচ্ছে, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আর অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। আমাদের টাকা ফুরিয়ে যাচ্ছে, আমাদের সময় ফুরিয়ে যাচ্ছে, আমাদের গ্যাস ফুরিয়ে যাচ্ছে, তাদের খাবার ফুরিয়ে যাচ্ছে। ওকে, সো দেখো এরকম ধরনের বাক্যগুলি আমরা কিভাবে ইংরেজিতে বলবো? আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে ফুরিয়ে যাচ্ছে। প্রত্যেকটা বাক্যতেই কিন্তু এই কথাটা রয়েছে। ওকে, তো ফুরিয়ে যাচ্ছে বেসিক্যালি মিনস শেষ হয়ে যাচ্ছে। ওকে, বাক্যটা যদি বাংলাতে এরকম হয় যে আমাদের টাকা শেষ হয়ে যাচ্ছে তবুও ঠিক আছে, অথবা আমাদের টাকা ফুরিয়ে যাচ্ছে। ওকে, সো দেখো এরকম ধরনের বাক্যগুলি তৈরি করার জন্য আমাদেরকে যে ইংরেজি স্ট্রাকচারটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে রানিং আউট অফ, এবার যে জিনিসটা ফুরিয়ে যাচ্ছে সেই নাউনটাকে লাগিয়ে দিতে হবে। ওকে, তো চলো বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। তাহলে আমাদের টাকা ফুরিয়ে যাচ্ছে, তো বাক্যটা কেমন হবে? We are running out of. কি বললাম? যে রানিং আউট অফ লাগাবে, তারপরে যে জিনিসটা শেষ হয়ে যাচ্ছে সেই নাউনটাকে লাগিয়ে দিবে। এখানে কি শেষ হয়ে যাচ্ছে? টাকা ফুরিয়ে যাচ্ছে, মানে শেষ হয়ে যাচ্ছে basically. Okay, so we are running out of money, অর্থাৎ আমাদের টাকা শেষ হয়ে যাচ্ছে অথবা ফুরিয়ে যাচ্ছে। আমাদের সময় ফুরিয়ে যাচ্ছে, তাহলে কি হয়ে যাবে? We are running out of time হয়ে গেল। We are running out of time, অর্থাৎ আমাদের সময় ফুরিয়ে যাচ্ছে। ক্লিয়ার? তারপরের বাক্যটা দেখে নাও। তো এখানে আমরা কি লাগালাম? রানিং আউট অফ দিব, তারপরে যে জিনিসটা ফুরিয়ে যাচ্ছে সেই নাউনটাকে আমরা লাগিয়ে দিব। এখানে টাকা ফুরিয়ে যাচ্ছে তার জন্য মানি, এখানে সময় ফুরিয়ে যাচ্ছে তার জন্য টাইম। ওকে, আমাদের গ্যাস ফুরিয়ে যাচ্ছে, তাহলে কি হয়ে যাবে? We are running out of gas. Okay, তো বাক্য তৈরি করা কতটা সহজ দেখে নাও। তাদের খাবার ফুরিয়ে যাচ্ছে, it means তাদের খাবার শেষ হয়ে যাচ্ছে, তাহলে কি হবে? They are running out of food হয়ে গেল। They are running out of food, অর্থাৎ তাদের খাবার ফুরিয়ে যাচ্ছে। ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কীভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। তোমাকে বোকা বানানো হচ্ছে, এই বাক্যটিকে কীভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। তাদেরকে বই দেওয়া হচ্ছে, তাকে অপমান করা হচ্ছে, আমাদেরকে অত্যাচার করা হচ্ছে, তোমাকে বোকা বানানো হচ্ছে। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মানে ধরনটা কিন্তু একই রকম, যে কোনো একটা অ্যাকশন করানো হচ্ছে এরকম বোঝাচ্ছে, ঠিক আছে? সো দেখো, এরকম ধরনের বাক্যগুলি ইংরেজিতে তৈরি করার জন্য আমাদেরকে যে স্ট্রাকচারটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে বিং প্লাস V3, অর্থাৎ বিং থাকবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম থাকবে। এই গঠনটাকে ব্যবহার করে আমরা এই বাক্যগুলি খুব সহজেই তৈরি করতে পারবো। তো চলো বাক্যগুলি কীভাবে তৈরি করতে হয় জেনে নিই। তাদেরকে বই দেওয়া হচ্ছে, তাহলে কি হয়ে যাবে? সাবজেক্ট কি হয়ে গেল? দে। সাবজেক্ট অনুসারে আমরা অ্যাম is আর নিয়ে নিব, দে আর। এবার অ্যাম is আরের পরে আমরা কি নিব? বিং প্লাস V3। তো এবার দেওয়া, দেওয়ার ইংলিশ কি? গিভ। তো গিভের third form given, V3। Okay, they are being given কি দেওয়া হচ্ছে? বই। তাহলে কি করে দেবো? বুকস। তাহলে দেখতে পেলে আমি যে বললাম যে বিং বসাতে হবে, তারপরে কি হবে? ভার্বের থার্ড ফর্ম। তো সাবজেক্ট অনুসারে অ্যাম is আর নিয়ে নিলে, তারপরে বিং, তারপরে V3 বসাবে এবং যে জিনিসটা দেওয়া হবে সেটা শেষে। So they are being given books, তাদেরকে বই দেওয়া হচ্ছে। তাকে অপমান করা হচ্ছে। আর এই সেন্টেন্সগুলো কি কিন্তু প্যাসিভ সেন্টেন্স, যেমন করে ভয়েস চেঞ্জ থাকে না, একটা অ্যাক্টিভ ভয়েস আর একটা প্যাসিভ ভয়েস, তো এই বাক্যগুলি প্যাসিভ ভয়েসে রয়েছে, অর্থাৎ প্যাসিভ সেন্টেন্স এগুলো, ঠিক আছে? তাকে অপমান করা হচ্ছে, তাহলে কি হয়ে যাবে? He is, আবার বিং মানে অক্সিলারি ভার্বের পরে বিং দিয়ে দেবো, he is being insulted, হয়ে গেল। He is being insulted, অর্থাৎ তাকে অপমান করা হচ্ছে। ইনসাল্ট মানে কি? অপমান করা, এটা একটা verb, insulted. Okay, he is being insulted, তাকে অপমান করা হচ্ছে। আমাদেরকে অত্যাচার করা হচ্ছে, তাহলে কি হয়ে যাবে? We, subject we, তার মানে কি বসে গেল? আর, we are, আবার কি দিয়ে দেবো? বিং দিয়ে দেবো, বিং, we are being. অত্যাচার করা ইংলিশ কি? টর্চার। তো কি হয়ে যাবে? টর্চার্ড, V3 করে দিলাম। We are being tortured, অর্থাৎ আমাদেরকে অত্যাচার করা হচ্ছে। তোমাকে বোকা বানানো হচ্ছে। বোকা বানানো ইংলিশ কি? ফুল। দেখো ফুল অ্যাডজেক্টিভও, আবার ফুল নাউনও, আবার ফুল ভার্ব হিসেবে ইউজ করা হয়। ওকে, তো এখানে আমরা ফুল ভার্বটা ব্যবহার করে বাক্যটা তৈরি করবো। তোমাকে বোকা বানানো হচ্ছে, তাহলে কি হয়ে যাবে? ইউ আর অক্সিলারি ভার্বের পরে being fooled, you are being fooled, অর্থাৎ তোমাকে বোকা বানানো হচ্ছে। এখানে ফুল একটা verb which basically means to make someone fool, কাউকে বোকা বানানো অ্যাকচুয়ালি। সো তোমাকে বোকা বানানো হচ্ছে, you are being fooled, তোমাকে বোকা বানানো হচ্ছে। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কীভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই গঠনটা ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো, আমাকে ধোকা দেওয়া হচ্ছে, আমাকে ধোকা দেওয়া হচ্ছে, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. So thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং bangla থেকে ইংলিশ শেখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবং এই ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাও। এবং নেক্সট টপিক অর্থাৎ নেক্সট ভিডিও কোন টপিকের উপরে বানানো যেতে পারে তার ব্যাপারে তোমার মতামতটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। Thank you again.